এই তো আমরা সকাল সকাল রওনা দিয়েছি পাঁচজন মিলে, তো ফ্রেন্ডও আছে সাথে। আজকে কিন্তু খুবই মজার একটা জার্নি। তো এই যে মাত্র হাইওয়েতে উঠলাম, অলমোস্ট এক ঘন্টার মতো ড্রাইভ করতে হবে। তো সবাই মিলে কথা বলতে বলতে সুন্দর সময় চলে যাচ্ছিল। তো মন্ট্রিয়াল ডাউন ডাউনটাউন থেকে Mirabel যেখানে ফার্মটা, সেখানে পৌঁছতে অলমোস্ট এক ঘন্টার মতো ড্রাইভ করতে হবে। তো কিছুটা সময় ধর আধা ঘন্টা খানেক ড্রাইভ করার পরেই সুন্দর একটা রাস্তার মধ্যে আমরা ঢুকবো। দেখতে যেন মনে হয় বাংলাদেশের কোনো গ্রাম, এত সুন্দর চারদিকে একদম প্রকৃতির অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর মনে হচ্ছে না যেন বাংলাদেশের একটা গ্রাম। চারদিকে শুনশান নীরবতা, ঘরবাড়ি নাই, খালি খালি জায়গা, দেখতেই বেশ ভালো লাগে। তবে আমার তো মনোযোগটা ওইদিকে ড্রাইভিংয়ের দিকে ছিল, তো আমার মেয়ে ভিডিও করতেছিল, তো আমি যখন এডিট করতেছিলাম আমার কাছে তাও অনেক বেশি ভালো লাগতেছিল। এত সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগে। তো এই যে কথা বলতে বলতে আমরা গিয়ে পৌঁছে যাব অল্প সময়ের মধ্যেই সেই কাঙ্ক্ষিত ফার্মে, যেটা আপনাদের সাথে আমি লাস্ট ইয়ারেও শেয়ার করেছিলাম। দেখেন চারপাশটাতে কত সুন্দর ভুট্টা ক্ষেত, গম ক্ষেত, তারপরে দেখা যাচ্ছে যেন মনে হয় যেন মাসকলাইয়ের ক্ষেত, কিন্তু আসলে এগুলো হলো সয়াবিন। এই যে দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি, দেখতে পাচ্ছি আমরা কত সুন্দর রেবিট। ওনার ও যেই ভাই গার্ডেনটা করে ওনার বাচ্চারা টেক কেয়ার করে ওইটাকে। আমরা এসে পৌঁছে গেলাম সেই সুন্দর ফার্মে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও চলে এসেছি Deshi farm Mirabel. সেই যে গত বছর আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো জিজ্ঞাসা করেছিলাম শাক কখন করে, সেই জন্য ওরা ওনারা বলেছিল আর কি জুলাইয়ে আসলে আমরা শাক পাবো। তো মোস্টলি লাল শাক, পুঁই শাক এগুলোর জন্য আসা। তো এখন আমরা দেখতে পাচ্ছি লাল শাক খুব একটা বেশি নাই। তো ভাবছিলাম তো বেশি করে বস্তা ভর্তি করে নিয়ে যাবো। এখন উনি বলতেছে যে আমরা তো আরো আহ, মানে ফ্রেন্ডদেরও নিয়ে এসেছি আজকে, খুবই খুশি সবাই মিলে এখন দেখবো। অবশ্য এখন তো খুব আগে ভাগে এখনো পুরাপুরি হয় নাই। তো লাউ যতটুকু হয়েছে উনি ওইখানে উঠায় রাখছে, ওইখান থেকে আমরা নিয়ে নিছি অলরেডি দুইটা লাউ। তো ওই পাশে দেখা যাচ্ছে করলা, তারপরে টমেটো, কচু শাক, এখানে আছে ক্ষীরা, লাল শাক এইদিকেও। তারপরে দেখতে পাচ্ছি ওই পাশে আরেকটু যাবো, আপনাদের সাথে শেয়ার করবো কি কি গাছ আছে। তো মোস্টলি সবজিগুলা কিন্তু অগস্টের শেষের দিকে আসলে মনে হয় আপনারা পেয়ে যাবেন একদম। তো আমরা এখন এসেছি শাকের জন্য। তো ইনশাল্লাহ ইচ্ছা আছে আবারও সবজি যখন হবে, আবার মিষ্টি কুমড়া, লাউ, তখন আবারও আসবো। তো এই পাশটাতে গত, গত বছর লাউ গাছ ছিল, তো এখন দেখতেছি মিষ্টি কুমড়া।
তো মিষ্টি কুমড়া এখনো হয় নাই, জাস্ট ফুল ফুটেছে। তো উনি বলতেছে যে পাতা দেয়া যাবে, তো আমরা তাই নিব। আর এই পাশে দেখতেছি ধুন্দুল, এই পাশেও দুইটা মনে হচ্ছে ধুন্দুল, এই পাশে করলা ও লাউ পাশে, আর এই পাশে বরবটি। গাছগুলা মাত্র বড় হচ্ছে, কিন্তু এর মধ্যেই গাছগুলা একটু একটু উঠতেছে আর বরবটি গুলা হচ্ছে, কত সুন্দর। তো এখানে উনি সকাল সকাল এসে উঠিয়ে রেখেছে। তো ভাবলাম এখন যেহেতু আমরা নিতে পারবো না, মোটামুটি যতটুকু পরিপক্ক হয়েছে উনি উঠিয়ে ওইখানে রেখেছে। আমরা ওই যে প্লাস্টিক হাতে নিয়ে হাঁটতেছি, এই প্লাস্টিকের মধ্যে করে আমরা সবজি টবজি গুলা নেই। তারপরে গত বছর ওই পাশটাতে ছিল লাউ গাছ, এবার উনি এই পাশে করেছে লাউ গাছ। তো লাউ এই যে মাত্র ছোট ছোট ধরতেছে, তো যতটুকু বড় হয়েছিল উনি উঠিয়ে রেখেছে।
উঠানোটা থেকেই আমরা সবাই যারা যারা সকাল সকাল গিয়েছি নিয়ে নিয়েছি। তো লাকি যে লাউটা পাবো সেটা চিন্তা করি নাই, তারপরেও পেয়ে গিয়েছি, তো নিয়ে নিলাম আর কি। আর এই পাশটাতে আছে সিম গাছ, দেখেন কত সুন্দর ছোট ছোট গাছ মাত্র উঠতেছে, আর কত সুন্দর ফুল হয়েছে, সিমও হয়েছে।
এই ছোট ছোট গাছে এই সিমগুলা তো আমরা ইচ্ছা করলে একটু নিতে পারি, কিন্তু উনি বলেছে যে আমরা ছিঁড়তে পারবো না, যতটুকু মানে খাওয়ার মতো হয়েছে সেটা ওনারা মানে উঠিয়ে রেখেছে আর কি। তো উঠানো থেকেই আমরা নিব। তো এই পাশটা পুরাটাই একদম এবার একটু স্থান বদল করা হয়েছে দেখতে পেলাম, কারণ এই পাশে সিম, এই পাশে কাঁচামরিচ। গত বছরটা সামনে ছিল। এই যে এই পাশে হলো কাঁচামরিচ। তো কাঁচামরিচটা এখন একদমই ছোট, মানে মাত্র ফুল ফুটেছে, হবে হবে হই হই করতেছে। এই যে এখনো খুবই ছোট ছোট। তো যাই হোক, আর ওই পাশে এগুলা মনে হয় জুকিনি। হ্যাঁ অবশ্যই এই পাশটাতে জুকিনি শাক, এই পাশটাতে জুকিনি, আর এই পাশে পুরাটাতেই বেগুন। বেগুনও উনি উঠিয়ে রেখেছে। আমরা এখন যেখান থেকে উঠানো সে পাশ থেকে আর কি নিব। কি সুন্দর এখানেও একটা লাউ হয়েছে, এটা অবশ্য খাওয়ার মতো। আর এই পাশ থেকে অনেকগুলা ছোট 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 হচ্ছে। আর দুই সপ্তাহ পরে যারা আসবেন একদম সুন্দর মতো বহু বেশি করে নিয়ে যেতে পারবেন।
আমি এখানে হেঁটে হেঁটে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি, তার কারণ কি কি শাকসবজি আছে সেগুলো একটা ধারণা করে আপনারা আসতে পারবেন যে আসলে কি কি পেয়ে যাবেন, সেই জন্য আমিও হাঁটছি, আপনাদের সাথেও শেয়ার করছি।
এটা হলো চিচিঙ্গা, এখন মাত্র ফুল হইতেছে, এখনো অনেক দেরি, এগুলো বড় হইতে হইতে দুই সপ্তাহ চলে যাবে আপনি। একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সে মাত্র শুরু হয়েছে। তবে অনেক ছোট ছোট কচি কচি দেখা যাচ্ছে, এগুলা ঠিকই সবগুলা বড় হবে। এখনো পাকার সময় হয় নাই, কিন্তু আমার কন্যারা কাঁচা টমেটো ভাজি পছন্দ করে, তো উনি বলতেছিল যেগুলা বড় বড় আপনারা দেখে উঠিয়ে নেন। তো ভাবলাম যেগুলো একটু বড় হয়েছে একটু নিয়ে নেই। কচুর শাক, কচুর শাকটা এখনই রেডি নেওয়ার জন্য, বললে ওনারা আবার কেটে দিবে, এটা আমরা। আর ওই পাশটাতে হলো ঢেঁড়স, তো ঢেঁড়স উনি উঠিয়ে রেখেছে, তো আমরা নিয়ে নিয়েছি অলরেডি যতটুকু পেয়েছি, একদম করলা নিয়েছি। তো ওই পাশে করলা গাছ, সব মানে সবজিগুলা মাত্র শুরু হয়েছে আর কি ধরা। তো আর দুই সপ্তাহ পরে আসলে সব ধরনের সবজি পাওয়া যাবে, করলা, চিচিঙ্গা, ঝিঙ্গা, অবশ্য ধুন্দুলও উনি উঠিয়ে রেখেছে অনেক। আজকে অল্প মানুষ, এখনো আসা শুরু হয় নাই। অগাস্টে অনেক মানুষ আসবে, তার কারণ আস্তে আস্তে পেয়ে গেলাম আমার পরিচিত চ্যানেলের পরিচিত মানুষ, যে নাকি আমার ভিডিও দেখে লাউ রান্না করেছিল। তো উনিও আজকে লাউ নিবে, হয়তো বা আবারও আমার ভিডিওটা দেখে লাউ রান্না করবে। খুবই ভালো লাগলো অবশ্য ওনাদের সাথে কথা বলে, ওনারাও সেই অনেক দূর থেকে এসেছে, ব্রোসার থেকে। তো এখন আমরা লাল শাকের জন্য অপেক্ষা করতেছি, উনি উঠিয়ে দিচ্ছে, তারপরে নিব পুঁই শাক। ওই পাশটাতে অবশ্য কলমি শাকও আছে, উঠিয়ে এনেছে। তো আমাদেরকে গরমের মধ্যে কষ্ট করে উঠাতে হয় না, ওনার আর একটা লোক আছে আরো উঠাইতেছে। তো এখানে এনে রেখেছি, পরে আমরা আমরা এখন এসেছি করলা যেখানে উনি লাগিয়েছে, এই করলা যেগুলো এরকম বড় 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 হয়েছে, এগুলা উনি উঠিয়ে রেখেছে সকালে, তো আমরা প্যাকেটে করে নিয়ে নিয়েছি। তো এই পাশটা একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরাটাই করলা। তো উনি এখানে সবকিছু উঠিয়ে রেখেছে যেগুলা খাওয়ার মতো পরিপক্ক, শসা, তারপরে সবকিছু। লাল শাকটা ভেবেছিলাম দুই কেজি নিব, কিন্তু বেশি নেওয়া যাচ্ছে না, তার কারণে যে সবার সাথেই তো শেয়ার করতে হবে অল্প পরিমাণে, সেই জন্য এখন আমি।
কি সুন্দর মন্ট্রিয়ালে এক ফার্মে সবকিছু পাওয়া যায়, শাক সবজি, তারপরে মুর হাঁস মুরগি সবকিছু। এখানে আপনারা এসে ইচ্ছা মতো বলে দিলে ওনারা জবাই করে একটু পরিষ্কার করে দিয়ে দেয়।
এখানে আবার বেশ বড় সাইজের একটা পুকুরও আছে, তবে এই পুকুরে মাছ আছে কিনা তা অবশ্য জিজ্ঞাসা করা হয়নি।
ওই পাশে দেখে আসলাম হাঁস মুরগি মুরগ, তারপরে এই পাশে দেখতেছি খাসি, তারপরে ভেড়া। এখন খাসিটা ভিতরে চলে গেল কেন, লজ্জা পাইছে নাকি রাগ করছে আল্লাহ জানে। ওই যে ওই পাশেও আছে দেখতেছি ছোট ছোট বড় বড়। এখানে নাকি উনি জবাই করে একদম কেটে কুটে দেয়। তো খাসির প্রাইসটা হলো একরকম, আবার যখন কেটে কুটে দিবে তখন এটার প্রাইসটা হবে আলাদা, উনি যেটা বললো আর কি। তো আপনাদের সুবিধার্থে আমিও বললাম। ওই যে ওই পাশে দেখতেছি ছোটগুলা আর কি, ওই যে দূর পর্যন্ত দেখা যাচ্ছে যেগুলা মনে হচ্ছে যেন মাসকলাই ক্ষেত, এগুলো আসলে সয়া। তো ওই পাশে যে অনেক মানুষজন দেখতে পাচ্ছি, সবাই হাঁস মুরগি নিয়ে ব্যস্ত। আহ মোরগটা welcome বলতেছে সবাইকে, যদিও তেমন একটা সুখের না, তার কারণ একটু পরেই তো যে সবাই যারা পছন্দ করতেছে এটা জবাই করবে, একটু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে দিবে। তো আমরা এখন ওই পাশে আবারও যাচ্ছি, যেহেতু আমাদের লাল শাক, লাউ সরি লাউ শাক, কুমড়া শাক, পাট শাক ওগুলা নেওয়া হয়নি, তো যাই এখন ওইদিকে। মরিচ তো এখনো অনেক ছোট ছোট, ঠিকঠাক মতো খাওয়ার উপযোগী হয় নাই। তো বলেছে যে আপনারা যদি দেখে দেখে নিতে পারেন, কিছু তো নিতে পারেন। তো যখন মানে মোটামুটি বড় হয়ে যাবে গাছগুলা, মরিচগুলা খাওয়ার মতো হবে, তখন কিন্তু আবার ওনারা উঠায় দেয় না, তখন আমাদের নিজেদেরই উঠায় নিতে হয়। মানে এক জায়গায় বসে অনেকগুলা উঠানো যায়, তার কারণ হলো গাছে অনেক মরিচ ধরে। খুবই ভালো ফ্রেশ জিনিসের মজাই তো অন্যরকম। আর ওই যে দূর পর্যন্ত দেখা যাচ্ছে সবটাতে উনি এটাতে সয়া করেছে আর কি, এখন মাত্র হচ্ছে। এগুলা একদম সেপ্টেম্বরের প্রথমে যায়, তারপরে দেখা যাবে যে সয়াবিনগুলা একদম সুন্দর পরিপক্ক হয়। আর এখন তো চারদিকে গ্রিন গ্রিন আর গ্রিন, চোখ জোড়ানো গ্রিন। অনেকেই আছে শাকসবজি উঠাচ্ছে, মরিচ উঠাচ্ছে। এই যে এখানটাতে হলো সব পুঁই শাক, অনেক সুন্দর হয়েছে। উনি আবার কেটেও রেখেছে এক বক্স। তো ভাবলাম যেহেতু এসেছি তাহলে কাটা আগের দিনেরটা কেন, একটু ফ্রেশটাই নেই। তো বললাম ওনাকে কেটে দিতে, তো উনি গেল এখানে কাটতে। আপনারা আসলেও যদি পছন্দ করেন তাহলে বললে এটা কেটে দিবে। পুঁই শাক, কচু শাক এগুলা বললে একদম সাথে সাথে কেটে দেয়। আর এদিকে তো করলা গাছ আগেও শেয়ার করেছি।
ওয়েদারটা অনেক সুন্দর, কি সুন্দর নীল আকাশ, মোটামুটি একটু গরমও আছে, ভালোই লাগতেছে ঘুরে ঘুরে। আর এখানে সবকিছু উঠিয়ে নিয়ে গেলে তারপরে এই যে ওইখানটা, ওই জায়গাটাতে ওনারা এগুলো পরিমাপ করে তারপরে প্রাইসটা দিয়ে দেয় আর কি।
এগুলা কিন্তু জুকিনির শাক, দেখতে কিন্তু কুমড়া শাকের মতো মনে হচ্ছে, কিন্তু আসলে জুকিনির শাক। খেতেও কিন্তু অনেকটা টেস্ট কুমড়া শাকের মতোই দেখলাম। উনি অনেক ব্যস্ত, তাই বলল সিজার দিয়ে যে আপনারা যদি নিতে চান কেটে নিতে পারেন। তো আমরা নিয়ে আসলাম এখানে। তো কুমড়া শাক, জুকিনি, পুঁই শাক যেগুলার একরকম মানে ফোর ডলার করে পাউন্ড, সবগুলা উনি একসাথে করে এখন মাপ দিতেছে, মানে মেপে তারপরে প্রাইসটা নির্ধারণ করবে আর কি। আর লাল শাকের প্রাইসটা ডিফারেন্ট, এটা একটু দাম বেশি, ছয় ডলার করে পাউন্ড। তো লাল শাকটাকে পরে আলাদাভাবে এটাকে মেপে নিবে। সব শাক সবজি এখন মাপামাপি চলছে। এট লাস্টে যখন বড় ব্যাগ দরকার আমাদের সবগুলা সবজি নিয়ে আসার জন্য, তখন কিন্তু এই ব্যাগটা আপনাদের নিয়ে যেতে হবে, ওনারা কিন্তু বড় ব্যাগটা দিবে না। এই যে ছোট মানে ছোট ছোট প্লাস্টিক যেগুলাতে আমরা শাকসবজি উঠাবো সেগুলো ওনারা দিবেন, ঠিক আছে। এই যে সব কিছু নিয়ে রওনা দিয়ে দিলাম আবারও বাসার উদ্দেশ্যে। তো আসার রাস্তাটা বেশ তাড়াতাড়ি হয়। তো আমার ফ্রেন্ড আবার চা বানিয়ে নিয়ে গিয়েছিল আমার কন্যাদের জন্য, সবাই চা খেতে খেতে চলে এসেছি।
এখন আমরা চলে এসেছি বাসায়। তো এখন সব কিছু প্রিপারেশনের টাইম। তো লাল শাকটা উনি সবাইকে কিন্তু বেশি বেশি করে দেয় না, তার কারণ ওনাদের এখানে লাল শাকটা খুবই কম হয়েছে। তো আমি ভেবেছিলাম আরও বেশি আনবো, কিন্তু উনি বলতেছিল যেহেতু আপনার এখান থেকে আপনার কথা অনেকেই বলে এসে এসে যে ভিডিও দেখে এসেছি, সেই জন্য আপনার প্রায়োরিটি, এই জন্য একটু বেশি পরিমাণে দিলাম। তো এখানে আমি প্রথমে ভাবছিলাম যে দুই কেজির মতো নিয়ে আসবো, কিন্তু অনেক মানুষজন গিয়েছে তো সবাই তো লাল শাকটা পছন্দ করে, তো তুলনামূলকভাবে একটু বেশি আমাকে দিল। তো যাই হোক, আর এগুলা হলো ঢেঁড়স, বেশ বড় বড়, আর সবগুলা কিন্তু বাংলাদেশের বীজ। আর এখানে যে শসা, কাঁচা টমেটো আমার কন্যাদের বেশ পছন্দ, ভাজি করবো এটা দিয়ে। আর আছে এখানে করলা, এই করলাগুলাও একদম দেশি যে গ্রিন করলাগুলা সেটা। আর লাউটা তো পাওয়ার কথা ছিল না, তাও প্রথম প্রথম তো এখন বেশি একটা সাইজের সুন্দর হয় নাই, তো যাই হোক পেয়েছি সেটাই বড় কথা। আর এখানে আছে লাউ শাক, ইয়ে কুমড়া শাক, তারপরে ঝুঁকিনি, তারপরে এইগুলা হলো পুঁই শাক, দুইটা প্যাকেটের মধ্যেই পুঁই শাক, পুঁই শাক।
এই যে দুই প্যাকেট ভর্তি, এগুলো কিন্তু পুঁই শাক, বেশ বড় বড়, একদম ফ্রেশ। তো যাই হোক, এক ঘন্টা ড্রাইভ করে যাওয়া সার্থক। সবগুলাই পেয়েছি, শাক সবজি। তো এখন তো সিমের মৌসুম না, তো যদি আবার পরে যাই আর কি তখন শেয়ার করব। সিম, তারপরে চিচিঙ্গা, ঝিঙ্গা সব কিছুই যেগুলো বললো সবই বাংলাদেশের বীজের। অনেক ভালো লাগলো। এখন আমি তাড়াহুড়া করে লাল শাকের প্রিপারেশনটা করে নিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ, শুকনা মরিচ, দিয়ে দিলাম রসুন। একটু নেড়ে চেড়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে লাল শাকটা দিয়ে জাস্ট নেড়ে চেড়ে শাকটাকে রান্না করে নিব। লাল শাক অবশ্য চিংড়ি মাছ, ইলিশ মাছ যেভাবেই রান্না করা হয় না কেন সেভাবেই মজা। তো আমার কন্যাদের এত পছন্দ শাক, যেভাবেই রান্না করি লাল শাকটা ঠিক সেভাবেই পছন্দ করে। তো আমি নর্মালি যেভাবে শাক ভাজি আর কি সেটা করে নিচ্ছি। শুকনা মরিচ দিয়ে দিলাম ভেঙে, এত সফট, হালকা একটু স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিলাম, দেখেন কেমন সফট, একদম সুন্দর শাকটা রান্না করা হয়ে গিয়েছে।
এখন চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করে নেব। লাউ মাঝে মধ্যে আমি চিকেন উইংস দিয়েও রান্না করি, তবে মেয়েদের চিংড়ি মাছ দিয়ে লাউটা বেশি পছন্দ, তাই তাড়াহুড়া করে যে লাল শাক রান্না করলাম। তারপরে এখন চিংড়ি মাছ রেডি করে নিয়েছি, লাউ কেটে নিয়েছি। এখন তাড়াহুড়া করে রান্না করব, তারপরে খাবো। লাউটা এখানে কেটে নিয়েছি। এখানে আমি পঁচিশ থেকে ত্রিশটার মতো চিংড়ি মাছ আমি দিয়েছি। তো কাঁচামরিচ দিয়ে রান্না করবো, তো তো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটার সাথেই আমি মশলাটা দিয়ে দিব, আলাদা করে কষিয়ে নিব না, চিংড়ি মাছ সহ এটাকে কষাবো। তার কারণ তাড়াহুড়া করতেছি তো সেই জন্য খিদা লেগে গিয়েছে। এটার সাথে আমি একবারে দিয়ে দিলাম লবণটা। মধ্যে এখন আমি দিয়ে দিব হাফ টেবিল স্পুনের মতো ধনিয়ার গুঁড়া, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, হাফ টিস্পুনের মতো আমি দিব লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচা মরিচটা দিয়েছি, লাল মরিচটা না দিলেও হয়। শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করলে তরকারির কালারটা গ্রিন গ্রিন আসবে, আর লাল মরিচ দিলে একটু কালারফুল হবে। তো আমি হালকা হাফ টিস্পুন থেকেও একটু কম দিয়ে দিলাম। এতটুকু মশলা দিয়ে ফ্রেশ লাউ ফ্রেশ রান্না করব আর খাবো। সো আদা রসুন কোনো কিছুরই দরকার নাই, এভাবেই কিন্তু খুবই মজা হয়। শেষে শুধু একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলেই বাস। পেঁয়াজটা এখন একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এর মধ্যে আমি এখন এই যে চিংড়িগুলা দিয়ে দিলাম। দিয়ে মশলা চিংড়ি একসাথে এটাকে আমি ভুনে নিব কিছুক্ষণ।
একটু নেড়ে চেড়ে তিন চার মিনিট এটাকে, তারপরে আমি লাউটাকে দিয়ে দিব একসাথে। তিন চার মিনিট হয়ে গিয়েছে, এটাকে আমি ভুনে নিচ্ছি। তো এখন এটার সাথে একটু ফ্রেশ ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, এটার ঘ্রাণটা আরও বেশি ভালো আসবে। এট লাস্টে তো আবারও দিব। তো এখন এই ভুনা চিংড়িগুলোর সাথে আমি ঢেলে দিব আগে থেকে কেটে রাখা লাউ দিয়ে জাস্ট নেড়ে চেড়ে এটাকে মিক্স করে দিব। ফ্রেশ লাউয়ের মজাটাই অন্যরকম। অল্প অল্প মশলা দিয়ে রান্না করলেও দেখবেন বেশ ভালো লাগে। আস্তে আস্তে যদি এটাকে রান্না করি অনেকটা সময় নিয়ে, তো লাউয়ের থেকেই পানিটা উঠবে। তো আজকে একটু তাড়াহুড়া, তো সেই জন্য হাফ কাপের মতো পানি আমি এটার সাথে দিয়ে দিব, যাতে তাড়াতাড়ি লাউয়ের থেকেও পানিটা বের হয়ে যায় এবং সেই পানিটা দিয়ে লাউটাও সিদ্ধ হয়ে যায়। এটার সাথে আমি এখন হাফ কাপের মতো পানি দিয়ে দিব, দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে রান্না করব। হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন যা শুধু ঢেকে রাখবো, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যে বলক চলে এসেছে, এখান মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপের মতো স্প্রিং অনিয়ন, মানে পেঁয়াজের পাতা কেটে, আর সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আবার। এখন নেড়ে চেড়ে এটাকে মিক্স করে দিব। এবং যখন লাউটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে, এট লাস্টে আমি ধনিয়া পাতা দিয়ে শুধু নামিয়ে দিব। লাল ইয়ে মরিচের গুঁড়াটা কম দিয়েছি তো সেই জন্য একটু গ্রিন গ্রিন কালার হয়েছে। এই যে আমি হাফ কাপ পানি দিয়েছিলাম সেই জন্য, কারণ ফ্রেশ লাউয়ের থেকে তো এমনিতেও পানি উঠে, তো তাড়াহুড়া করার জন্য আমি পানি দিয়েছিলাম হাফ কাপ, এই জন্য দেখতে পাচ্ছি বেশ অনেকটা পানি উঠেছে। তো এখন এটার সাথে আমি দিয়ে দিব ধনিয়া পাতা একদম শেষের দিকে। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে আর দুই তিন মিনিটে নেড়ে চেড়ে নামিয়ে নেব। যে নাইস একটা ঘ্রাণ বের হয়েছে, তার কারণ ফ্রেশ লাউ, ফ্রেশ ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা সব কিছু মিলে বেশ মজার হয়েছে তরকারিটা। লাউয়ের তরকারিটা একদম তৈরি খাওয়ার জন্য।
গত বছরও আমি যখন ভিডিওটা আপলোড করেছিলাম তখন আমি অ্যাড্রেসটা দিয়ে দিয়েছিলাম, তো এবারও আপনাদের সুবিধার্থে আবারও অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। শুধু আমি না, অনেকেই এই ফার্মের ভিডিও করেছে, আপনারা যে কোনো জায়গা থেকেই অ্যাড্রেসটা নিয়ে নিতে পারবেন।
আবারও কথা হবে নতুন কোনো রেসিপি অথবা এই ধরনের কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।